দাদির হাতে ৭ বছরের নাতি খুন। সুনামগঞ্জের দোয়ারাবাজারের কুশিউড়া গ্রামে নিখোঁজের ৩ দিন পর ৭ বছর বয়সী শিশু ইব্রাহিম খলিলুল্লাহর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। হত্যাকাণ্ডের ঘটনায় তার দাদি, বাবার মামি, বেদেনা খাতুনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার, ১৫ই ডিসেম্বর, বিকেলে দোয়ারাবাজার থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। সোমবার, ১৬ই ডিসেম্বর, রাতে পুলিশ এ তথ্য নিশ্চিত করেছে। গ্রেপ্তারকৃত বেদেনা খাতুন, বয়স ৩৪, একই গ্রামের মোহাম্মদ জিয়ার স্ত্রী ও নিহত শিশু ইব্রাহিমের বাবা ইদ্রিস আলীর মামি। জানা যায়, গত ৭ই ডিসেম্বর বিকেল ৪টায় কুশিউড়া গ্রামের মনসুর আহমদের বাড়ির উঠানে সহপাঠীদের সঙ্গে লুকোচুরি খেলার সময় ইব্রাহিম নিখোঁজ হয়। পরদিন তার পরিবারের পক্ষ থেকে থানায় সাধারণ ডায়েরি করা হয়। নিখোঁজের পর ৯ই ডিসেম্বর সকাল ৯:৩০টায় শিশুরা খেলার সময় বল খুঁজতে গিয়ে পরিত্যক্ত একটি দালানের পাশে ইব্রাহিমের মরদেহ দেখতে পায়। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। শিশু ইব্রাহিমের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন এবং ঘটনাস্থলের পরিস্থিতি দেখে পুলিশ এটিকে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে ধরে নেয়। এ ঘটনায় ইদ্রিস আলী অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পুলিশ তদন্তের এক পর্যায়ে সন্দেহভাজন হিসেবে ইব্রাহিমের দাদি বেদেনা খাতুনকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে তিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে স্বীকার করেন। বেদেনা খাতুন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। জিজ্ঞাসাবাদে তিনি জানান, ওয়ারিশ সম্পত্তি নিয়ে পারিবারিক দ্বন্দ্বের জের ধরে তিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। ঘটনার দিন বেদেনা খাতুন কৌশলে ইব্রাহিমকে গেঞ্জি দিয়ে মুখ বেঁধে ও রশি দিয়ে হাত পা বেঁধে ফেলে। এরপর তাকে মারধর ও শ্বাসরোধ করে হত্যা করে। পরে মরদেহ গুমের উদ্দেশ্যে পরিত্যক্ত পাকা দালানের পাশে ফেলে রাখা হয়। দোয়ারাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদুল হক বলেন, বেদনা খাতুনকে হত্যাকাণ্ডের ঘটনায় বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে।